আবুল কালাম আজাদ ভারতের সাবেক রাষ্ট্রপতি এবং প্রখ্যাত বিজ্ঞানী, ওনার একটা গুরুত্বপূর্ণ বক্তব্য আছে যে স্বপ্ন সেটাই যেটা ঘুমিয়ে ঘুমিয়ে দেখা হয় ওটা না, স্বপ্ন সেটাই যেটা বাস্তবে বাস্তবায়ন করা সম্ভব, সেটাই হচ্ছে স্বপ্ন। অর্থাৎ যে পরিকল্পনা মাথার ভিতরে নিয়ে সেটাকে বাস্তবায়ন করা যাবে, এই বাস্তবায়নযোগ্য বিষয় এবং সেটাকে আলটিমেটলি বাস্তবায়ন করতে পারবে, এটাই হচ্ছে স্বপ্ন। আমি যদি সেই আঙ্গিকে বলি তাহলে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে ঘিরে যারা স্বপ্ন দেখেছিলেন আমি তাদের ভিতরে নই, কারণ আমি ওনার সম্পর্কে ওয়াকিবহল বহু পূর্ব থেকে। এই কারণে ওয়াকিবহল, এই ভদ্রলোক আমাদের মহান মুক্তিযুদ্ধের সময় প্রাপ্তবয়স্ক ছিলেন। একটা জাতির পরাধীনতার শৃঙ্খল ভেঙে নতুন একটা স্বাধীনতা নিয়ে আসার চেয়ে বড় স্বপ্ন আর কিছু থাকতে পারে না। সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য যখন আমাদের মহান নেতা বঙ্গবন্ধুর নেতৃত্বে গোটা জাতি ঝাঁপিয়ে পড়ল, তিরিশ লক্ষ মানুষ জীবন দিল, দুই লক্ষ মা বোন তাদের সম্ভ্রম বিকিয়ে দিল, অসংখ্য শহর নগর বাড়িঘর ধ্বংস হয়ে গেল, কত মানুষকে জোর করে ধর্মান্তরিত করা হয়েছে, এক কোটি মানুষকে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছে। এমন একটি ক্রান্তিকালে বিদেশে বসে শিল্পী গান গেয়ে বাংলাদেশের জন্য টাকা সংগ্রহ করে দিয়েছে। আমি ইংল্যান্ডের মানে ইউনাইটেড কিংডমের আওয়ামী লীগের সভাপতি সুলতান মাহমুদ শরীফের স্ত্রী নোরা শরীফ, তিনি একজন ভিন্ন দেশের নাগরিক হয়েও তিনি টাকা সংগ্রহ করে দিয়েছেন। বিভিন্ন জায়গায় মুক্তির গান গেয়ে মানুষ টাকা সংগ্রহ করে দিয়েছেন। যে যেভাবে পারছেন সেভাবে কাজ করেছেন, জনমত গঠনে ভূমিকা রেখেছেন, কেউ ডিপ্লোম্যাটিক ওয়েতে করেছেন, কেউ টাকা দিয়েছেন, কেউ যুদ্ধে গিয়েছেন, কেউ যুদ্ধে আহত মুক্তিযোদ্ধাদের সাহায্য করেছেন। এই ডক্টর ইউনূস এত বড় একটি ঘটনা, এত বড় একটা মহান মুক্তিযুদ্ধ, সেই ক্ষেত্রে কাউকে এক টাকা দিয়ে সাহায্য করেন নাই, দেশের স্বাধীনতার পক্ষে কোথাও কাজ করেন নাই, মুক্তি সংগ্রামে বিদেশে ডিপ্লোম্যাটিক ওয়েতে যে কোনো ছাত্ররাও ডিপ্লোম্যাটিক ভূমিকা পালন করেছে, সে সবে ভূমিকা পালন করেন নাই, সরাসরি যুদ্ধে যেতে পারতেন সেটা যেতে পারেন নাই, আমাদের প্রবাসী সরকারের সঙ্গে সংযুক্ত হয়ে কাজ করতে পারেন সেটাও করেন নাই। তা বাঙালি জাতির শত শত বছরের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে স্বপ্নটা, সেই স্বপ্ন বাস্তবায়নে উনি কোনো ভূমিকা রাখেন নাই। কাজে উনি কোনো স্বপ্ন দেখাবেন এটা যদি কেউ ভাবেন, সেটা একেবারে আমি বলবো একেবারে নির্ভেজাল ভাবে নির্বোধের স্বপ্ন। এই জন্য ওনাকে দিয়ে আমরা কোনো স্বপ্ন দেখি না। তবে একটা শ্রেণী ওনাকে,
না না, আপনি স্বপ্ন দেখেন না, কিন্তু আমাদের দেশের মানুষ তো উনি যতক্ষণ প্রধান উপদেষ্টা হননি তার আগে বিগত বছরগুলোতে সবাই ওনাকে স্বপ্নবান মানুষ মনে করেছিলেন, উনি জাতিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন এবং সেই প্রত্যাশা পূরণের জন্য মানুষ ওনাকে স্বাগত জানিয়েছিল। আপনি আপনি বলছেন উনি কোনো স্বপ্ন দেখাতে পারবেন না, উনি উদ্যোক্তা তৈরি করতে পারেন, উনি অনেক কিছুই করেছেন অতীতে।
এক বছরে ওনার কি হলো যিনি করতে পারেন নাই আপনার দৃষ্টিতে কি?
দেখুন, অতীতে উনি অতীতে উনি উল্লেখযোগ্য কিছু কিছু করেন নাই। আমি যদি আমার আঞ্চলিক ভাষায় বলি তাহলে বলতে হয় সুদের ব্যবসাটা কিভাবে শুধু নিজের দেশ না সারা দুনিয়ায় ছড়াই দেওয়া যায় সেটা করতে পেরেছেন।
আচ্ছা,
চক্রবৃদ্ধি হারে সুদ, বিভিন্নভাবে সুদ, এইটা করতে পেরেছেন।
আচ্ছা।
কাজে উনি উল্লেখযোগ্য। ধরেন পৃথিবীর অনেক গুরুত্বপূর্ণ লোকরা আছে, আপনি যে দেশে আছেন ওর পার্শ্ববর্তী দেশে অনেক টাকাওয়ালা মানুষ আছে, তারা কিন্তু যারা এই যে আমাদের দেশ থেকে যারা অ্যাসাইলাম চাচ্ছে তাদেরকে সাহায্য করে, সরকারের বিভিন্ন চ্যারিটিতে সাহায্য করে, নিজেরা হসপিটাল করে দেয়, বিশ্ববিদ্যালয় করে দেয়, যে চ্যারিটির সাহায্যটা চলবে, এবং তাদের সমস্ত প্রপার্টি তারা উৎসর্গ করে দিয়ে যায়। তো ইউনূস তো, আমি বাংলাদেশের মুক্তিযুদ্ধের পার্টটা বাদ দিলাম, তারপরের যে পার্টটা সে সময় তো উনি কোনো কিছু করেন নাই। এমনকি আমার নিজের দেশের কথাও যদি বলি, উনি কোথাও একটা হসপিটাল করে দিয়েছেন যেখানে বিনামূল্যে চিকিৎসা হবে, কোন একটা শিক্ষা প্রতিষ্ঠান করেছেন যেখানে হবে, সরকারের যে চ্যারিটি ফান্ড থাকে প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিল, সেখানে কি কোনো অবদান রেখেছেন? কোনো জায়গায় কোনো অবদান রাখেন নাই। ফলে ওনাকে দিয়ে যারা উদ্যোক্তা মনে করেন, উনি কিসের উদ্যোক্তা? উনি পৃথিবীতে বাংলাদেশে কোনো উদ্যোগ নিয়ে মানুষের কল্যাণে দেশের কল্যাণে কাজ হতে পারে এরকম কোন জায়গায় ন্যূনতম কোনো ভূমিকা উনি রাখেন নাই। বাংলাদেশে একটা শ্রেণী ওনাকে নিয়ে আবেগ তাড়িত ছিল, তারা কারা? তাদের নাম হচ্ছে সুশীল। এই সুশীলের নানা রকম নাম আছে, যারা ভদ্রলোক ভালো কাজ করে।
না, কিন্তু সাধারণ মানুষও তো সাধারণ মানুষও তো ওনাকে খুব পছন্দ করতো দেশে বিদেশে বাংলাদেশের মানুষ তারাও তো যেরকম একজন মহান মানুষ, তিনি দেশের ক্ষমতায় যদি কখনো আসেন দেশের পরিবর্তন এমনিই এসে যাবে।
না, আমরা কিসের সাধারণ মানুষরাকে welcome করছে এরকম কোন খবর আমার কাছে নাই। কিছু ব্যক্তিরা যারা এনজিও ব্যবসা করেন, কিছু ব্যক্তিরা যারা একটি বড় রাষ্ট্রের তল্পি বাহক, সেই রাষ্ট্রের বিভিন্ন সাহায্যে নানা রকম ভাবে উপকৃত হয়েছেন, সেই মানুষগুলো ওনাকে নিয়ে আকাঙ্ক্ষা করেছিলেন। উনি আসার পরে, উনি একটা দেশ সফর করার পরে কয়েকটি পত্রিকা শিরোনাম করলো, এই যে ইউনূস, দেখেন কি ইউনূস বিদেশ থেকে এত কোটি টাকার প্রতিশ্রুতি নিয়ে আসছেন। ওই সবই প্রতিশ্রুতি। কোন জায়গার থেকে উনি এগারোটা দেশ সফর করছেন, আপনি খোঁজ নিয়ে দেখেন এগারোটা দেশের একটা দেশ থেকে ন্যূনতম বাংলাদেশের উপকারে আসতে পারে এমন কোনো কিছু নিয়ে আসতে পারেন নাই। ফলে ওনাকে দেখে যারা স্বপ্ন দেখছিলেন ওনাকে ভেবে, সেই স্বপ্ন বিনাশ হয়েছে। তবে ওনার একেবারে ক্লোজ সিন্ডিকেট, যেটাকে বলে কিচেন ক্যাবিনেট, সেই ক্যাবিনেটের মানুষ যারা, তারাও ধরুন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য সিডিপি করেন এবং এনজিও গ্রুপের নেতা, এই সুশীলের ভিতর তিনি পড়েন। তিনি বলছেন যে ওনার আমলে আঠাশ লক্ষ লোক নতুন করে বেকার হয়েছে, এর ভিতরে সতেরো লক্ষ আঠারো লক্ষ হচ্ছে নারী। এখন ইউনূসের থিম ছিল থ্রি জিরো, থ্রি জিরোর একটা হচ্ছে দরিদ্রকে উনি জাদুঘরে পাঠাবেন, নারীদেরকে উনি ক্ষমতায়ন করবেন।
হুম।
এখন এই দুইটা জিরোকে নিয়ে যদি আমি বলি, তাহলে উনি নারীকে নতুন করে বেকার করে দিয়েছেন, আর দারিদ্রতার সীমা বেড়েছে। আজকে বা গতকালের পত্রিকায় দেখেন, বাংলাদেশে নতুন করে দারিদ্র্যের সীমা আঠাশ পার্সেন্ট নিচে নেমে গেছে। শেখ হাসিনা যেখান থেকে অনেক অনেক ডেভেলপ করছিলেন, সেই জায়গায় উনি অবনতি ঘটিয়ে দিয়েছেন। তাহলে ওনার যে জিরো, সেই জিরোটাকে এখন মানুষজন বলে, আসলে ওনার জিরোর অর্থ হলো যাদের ন্যূনতম কিছু আছে তাদের জিরো করে ছাড়ান দেবো, মানে একেবারে নিঃস্ব করে ছাড়ান দেবো। বাস্তবতা হয়েছে সেটা। আর একটা স্বপ্ন পূরণ হয়েছে ওনার যারা ঘনিষ্ঠ তাদের, তারা চেয়েছিলেন যে এই যে গ্রামীণ সিন্ডিকেটটা, এই সিন্ডিকেটের একটা গ্রামীণ ব্যাংক আছে, এখানে রাষ্ট্রের মালিকানা আছে পঁচিশ ভাগ। রাষ্ট্রের মালিকানা মানে সকল নাগরিকের, সেইটাকে কমিয়ে উনি পনেরো ভাগ নিয়ে আসছেন যাতে রাষ্ট্রের মালিকানা অর্থাৎ সাধারণ মানুষের মালিকানা না থাকে। দ্বিতীয় একটা স্বপ্ন ওনাদের পূরণ হয়েছে, ছয়শো ছেষট্টি কোটি টাকা ট্যাক্স পাবে রাষ্ট্র ওনার কাছে। এই রাষ্ট্র মানে কিন্তু দেশের সমস্ত নাগরিক, প্রতিটি নাগরিক। সেই ট্যাক্সের টাকাটা হাইকোর্টে উনি গেছিলেন মামলা করতে, যে ওখান থেকে এই ট্যাক্সটা মাফ করার জন্য। হাইকোর্ট দুই পক্ষের শুনানি করে, ওনারও বিখ্যাত আইনজীবীরা ছিল, শুনানি করে হাইকোর্ট বলছে না, এই ট্যাক্স রাষ্ট্র পাবে, এটা তোমাকে দিতে হবে। ফলে ওই ট্যাক্সটা ওনার দেওয়া বাধ্যতামূলক অবস্থায় ছিল রায়, সেইটা উনি নিজেরটা নিজে মওকুফ করছে। তৃতীয় হচ্ছে দুর্নীতির মামলা সহ ওনার বিরুদ্ধে এগারোটি মামলা ছিল। এই মামলাগুলো ওনার একটা তো জেল হয়ে গেছিল, আপিল করছেন, আপিলে শুনানি চলতেছিল। সমস্ত মামলাগুলোকে উনি ক্ষমতার অপব্যবহার করে মাফ করিয়ে নিয়েছেন। হাইকোর্টে একটা রিট মামলা ওনার ছিল, সেই রিটটায় ওনার বিপক্ষে রায় হয়েছিল। তো এটা ইসমাইল ভাই আপনিও জানেন, একটা রায় লিখতে জজ সাহেবদের অনেক সময় লাগে। ওপেন কোর্টে রায়টা তারা ঘোষণা করলেন যে ওনার রিট পিটিশন খারিজ করে দেওয়া হলো। উনি ক্ষমতা আসলেন এর দুই দিন পরে, আসার পরে হঠাৎ করে সেই রায় পাল্টে গেল। আবার জজ কোর্টে ওনার একটা মামলা শুনানি ছিল, সেই মামলাটায় হাইকোর্ট ওনার পক্ষে রায় দেয় নাই। পরে উনি সুপ্রিম কোর্টে গেছেন, সুপ্রিম কোর্টে শুনানির অপেক্ষায় ছিল, ওই অপেক্ষমান অবস্থায় নিচের কোর্ট থেকে মামলা তুলে নিয়ে গেছে। এ আবার উনি একটা গ্রামীণ বিশ্ববিদ্যালয় নিয়েছেন, উনি একটা ডিজিটাল ওয়ালেট সিস্টেম নিয়েছেন।
জি জি জি
অর্থাৎ ওনাদের গ্রামীণ সিন্ডিকেটের যেসব স্বপ্ন ছিল সেটা উনি বাস্তবায়ন করছেন।
হুম
সাধারণ মানুষের কোনো স্বপ্ন উনি বা ওনার এই আমলে ন্যূনতম কোনো কিছু বাস্তবায়িত হয়নি।
জি জি উনি একজন উদ্যোক্তা, উনি তো এটা করবেনই। আপনারা অন্য কিছু আশা করেন কেন, আমি এটা বুঝি না। যাই হোক, উনি নিজে উদ্যোক্তা না, নিজের উদ্যোগে তিনি এখন করবেন, এটাই তো স্বাভাবিক, এবং সেটা করেছেন উনি, করে চলেছেন। পরবর্তীতে ওনার অবর্তমানে অন্য কাউকে হয়তো তিনি উদ্যোক্তা বানাবেন। আর তিনি তো বলেছেন টাকা নাই টাকা নাই, এসব কথা বলে কোনো লাভ নাই, বলতে হবে বুদ্ধি নেই বুদ্ধি নেই। তাহলে আমাদের নতুন প্রজন্মকে তো উনি শিখিয়েছেন কিভাবে টাকা ইনকাম করতে হয়, কিভাবে উদ্যোক্তা হতে হয়। তিনি উদ্যোক্তা হয়ে সেটি দেখাচ্ছেন। আচ্ছা ঠিক আছে, আহ নাহিয়ান নাজাহ তিনি বলেছেন দেশটা লুটপাটের মহোৎসব চলছে। ধন্যবাদ আপনাকে। আমাদের দর্শকবৃন্দ আপনারা একটু শেয়ার করে দেবেন, আপনারা কমেন্টস করছেন, অনেক ধন্যবাদ আপনাকে। সিদ্দিকুর রহমান তিনি হচ্ছেন ফজলু স্যারকে হাজার হাজার সালাম। জি, ফজলুর রহমান সাহেবকে নিয়ে আমরা কিছু কথা বলতে হবে অবশ্যই। তারপরে রয়েছে এম সি আর বি, সবকিছু জান্নাতে গিয়ে নিয়ে যাবে। হ্যাঁ, সবাইকে জান্নাতে যাবে, জান্নাতের সার্টিফিকেট বিক্রি হচ্ছে। মোহাম্মদ হান্নান, আপনারা কখন আসেন সে ব্যাপারে জনগণ জানতে চায়, আসবেন। আচ্ছা, মৃণাল ঢালি, বাংলাদেশে এখন রাজনৈতিক দল দুটি, জামাত এবং Awami League. এখন সিদ্ধান্ত নিতে হবে, সিদ্ধান্ত আপনার আমার, কোন পক্ষে থাকবেন। যদি সুন্দর দেশের আকাঙ্ক্ষা করেন মুক্তিযুদ্ধের প্রস্তুতি নিতেই হবে। জি, ধন্যবাদ মৃণাল ঢালি আপনাকে। এবং ইমরান হোসেন, ডক্টর ইউনূস আমেরিকার কাছে দেশ বিক্রি করতে চায়, ডক্টর ইউনূস নিজের লাভ ছাড়া আর কিছুই বোঝে না। উনিও বুঝছেন, সবাই বুঝছে, সাধারণ মানুষ সবাই বুঝতে পারছে। আহ, আমাদের আজকের অতিথিও যেটা বললেন, আরিফ আজাদ, আহ, তিনি বলছেন ইউনূসের, ইউনূসের নোবেল প্রাপ্তি এবং পৃথিবীর সবচেয়ে বেশি পুরস্কার সংগ্রাহক, সব আন্তর্জাতিক তামাশা, প্রতিটা প্রাপ্তি বাংলাদেশের জন্য একটা গজব। আচ্ছা, আমরা পুরোটা পড়লাম না, বাংলাদেশের জন্য একটা গজব। ইউনূস সাহেবের পুরস্কার রাখার জন্য গ্রামীণ টাওয়ার আছে, এত পুরস্কার পৃথিবীর আর কোনো দেশের মানুষ পাননি। সুমন ভাই, এই সুশীলতা দেখানোর সময় নাই। যা সুব্রত শীল, ইতিহাসে একদিন ইউনূস মীরজাফর হবে। জি, ধন্যবাদ আপনাকে সুব্রত শীল। জি, আমরা আরো, আমি বাঙালি, আগামী নির্বাচনে Awami League অংশ নিতে পারবে কি না, আর না নিলে কাকে ভোট দিবে, জয় করবে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। জি, এটাও একটা প্রশ্ন, কিন্তু ভোট এখন জনগণ চাচ্ছে যে ভোট যাতে না হয়, হওয়ার দরকারটা কি? কারণ পিআর টিআর নিয়ে কি, পাবলিক রিলেশন পিআর নিয়ে কি খুব ঝামেলা হচ্ছে? এক পক্ষ চাচ্ছে পিআর, আরেক পক্ষ, অনেকগুলো পক্ষ চাচ্ছে, বিএনপি যাচ্ছে না পিআর, কাজে নির্বাচন হওয়ার কোনো প্রয়োজন নেই। এই ঝামেলা যেদিন মিটবে সেদিন। লিটন মিয়া স্যার, সুদখোর ইউনূসের দুর্নাম সকলেই জানে, এখন Awami League আবার কিভাবে বাংলাদেশের উন্নয়ন অব্যাহত রাখবে সে বিষয়ে কিছু বলুন প্লিজ। হ্যাঁ, ধন্যবাদ লিটন মিয়া আপনাকে, চমৎকার প্রশ্ন করেছেন। মোহাম্মদ ফখরুল, আহ প্রবাস জীবন, সম্মানিত স্যার, আপনার কাছে আমার একটি প্রশ্ন। এই মুহূর্তে তিনি এমন নেতাকর্মীদের উদ্দেশ্যে আপনার মূল্যবান বক্তব্য রাখবেন এবং সবাই ঐক্যবদ্ধ হয়ে আওয়ামী লীগকে দেশ কিভাবে ফেরানো যায় কিছু আংশিক পরিকল্পনা সবার উদ্দেশ্যে বলবেন। আচ্ছা, মানে কিছু পরিকল্পনা তৃণমূলের নেতারা কর্মীরা তাদের বিরুদ্ধে মামলা মোকদ্দমা আছে, সেগুলো প্রত্যাহারের ব্যাপারে, তাদের জামিনের ব্যাপারে আপনারা কোনো বিষয়ে চেষ্টা করছেন কিনা সেটি বলবেন। হাইকোর্ট বটতলায় স্যান্ডেল পায়ে যেসব উকিল আসতো তার ভিতর সার্ভিস সার্জিস আলমের শ্বশুরকে হাইকোর্ট বিচারপতি বানালো, কি বলেন? আচ্ছা, বিচারপতির বিষয়টা একটু আলাপ করব যে শ্বশুর কোটায় একজন বিচারপতি হয়েছেন এবং তার ওয়াইফও কোনো কিছু হবে কিনা ঢাকার বাংলাদেশের সার্জিসের ওয়াইফ, সেটাও বউ কোটায় যদি হয় সেটাও একটু বলবেন। আর আপনার কাছে এখন যেটা চাই, ফজলুর রহমান সাহেব সম্পর্কে যদি আপনি একটু কিছু বলেন। জি, ওনার উপর যে মানসিক অত্যাচার হচ্ছে, তার বাসার সামনে মব সৃষ্টি করা হচ্ছে এবং বিভিন্ন স্লোগান নিয়ে আটজন আটজন আহ বিক্ষোভকারী সেখানে অবস্থান করছেন।
দেখুন, আমি
আঠারো কোটি মানুষের মধ্যে আট জনের আঘাত লেগেছে হৃদয়ে, সেটার ব্যাপারে একটু যদি বলেন।
দেখুন, অ্যাডভোকেট ফজলুর রহমানকে আমি উনিশশো একাশি সাল থেকে চিনি। আমি ছাত্র রাজনীতি করতাম তখন, ওবায়দুল কাদের সাহেব ছিলেন ছাত্রলীগের প্রেসিডেন্ট, বাহলুল মজনুন চুন্নু ছিলেন ছাত্রলীগের সাধারণ সম্পাদক। তখন থেকে আমি ছাত্রলীগের রাজনীতির সঙ্গে খুব ঘনিষ্ঠভাবে ওনাদের সঙ্গে মিশতাম। সেই ধারাবাহিকতা ওনার সঙ্গে আমার খুব ভালো জানাশোনা। ওনার একটা বৈশিষ্ট্য আছে, এই বৈশিষ্ট্য অনেক সময় আমরাও একমত হইনি। উনি খুবই স্পষ্টবাদী এবং লাউড অ্যান্ড ক্লিয়ার, উনি যেটা বোঝেন সেটা বলবেন। ওনাকে মন্ত্রিত্বের অফার দেওয়ার পরেও Awami League সরকার আমলে উনি ওনার ইগো যেটা ওইটা করবেন। একটা জায়গায় উনি কোনোদিন লড়চড় করেন নাই। মুক্তিযুদ্ধের চেতনা, স্বাধীন বাংলাদেশ, অসাম্প্রদায়িকতা, প্রগতিশীল রাজনীতি, এই প্রশ্নে উনি কোন সময় সারেন্ডার করেন নাই। উনি বিভিন্ন কারণে Awami League থেকে চলে গেছেন, পরবর্তীতে উনি বঙ্গবীর কাদের সিদ্দিকের সঙ্গে একটা দলে গেছেন, পরে বিএনপিতে গেছেন, that is different part. কিন্তু বিএনপিতে গেলেও ওনার যে আদর্শিক জায়গাটা, বঙ্গবন্ধু, মুক্তিযুদ্ধ, স্বাধীন বাংলাদেশ, অসাম্প্রদায়িকতা এবং স্বাধীনতা বিরোধীদের প্রতি ওনার ঘৃণা, এই জায়গাটা উনি কোন সময় সারেন্ডার করেন নাই। আমি তার পরবর্তীতে ওনার সঙ্গে কোর্ট অঙ্গনে, আমিও প্রায় আটত্রিশ বছর আইন পেশায়, উনিও আইন পেশা আছেন, ওখানে ওনার চরিত্র একই চরিত্র দেখছি, কোন সময় চেঞ্জ হয়নি। তো উনি বিএনপি দেখলাম তাকে একটা শোকজ নোটিশ করে তার সদস্য পদ সাসপেন্ড করছে ফর টাইম বিং। সেখানে উনি বলছেন যে আমি মুক্তিযুদ্ধ এই প্রশ্নে কোনোভাবে সারেন্ডার করব না, এটা আমি সবসময় বলে যাব এবং স্বাধীনতা বিরোধীদের বিরুদ্ধে আমি কথা বলবো, এটা কোনোভাবে বিএনপির দলের বিরুদ্ধে কথা বলা না। এখন ওনার বাসার সামনে যারা গেছে, আমি দেখলাম গোলাম মাওলা রনি একজন গণমাধ্যম ব্যক্তিত্ব, সাবেক এমপি, তিনি তাদের সম্পর্কে ফেসবুকে স্ট্যাটাস এবং ভিডিও করেছেন। একটা মেয়েকে দেখলাম সেখানে স্লোগান দিচ্ছে, একটা মহিলাদের যে ফিমেল অর্গান, সেই ফিমেল অর্গানের নাম উল্লেখ করে ফজলুর রহমান সাহেবকে ডাকতেছেন। তা যে আমাদের দেশে, আমাদের যে কালচার বাংলাদেশের, মুসলিম হোক হিন্দু হোক, কেউ কিন্তু ফিমেল অর্গান মেল অর্গান এইটার নাম উচ্চারণ করে না কখনো। আর ওই মেয়ে স্লোগান দিচ্ছে ফিমেল অর্গান নাম উচ্চারণ করে, তার পাশে আবার টুপি পরা একজন লোক বসা আছে, তারা আবার ওর স্লোগানে রেসপন্স করতেছে। আজকে দেখলাম আর একজনে লিখছেন যে পতিতালয়ের লোকরাও কিন্তু তার নিজের যে ভ্যাজাইনাল এটা নিয়ে এক শব্দ ব্যবহার করে না। আমি নবনীতা চৌধুরীর একটা টকশো ভিডিও দেখলাম, তিনিও বলছেন যে এই শব্দটা উচ্চারণ করা যায় না। এই জাতীয় শব্দ উচ্চারণ করে যারা ফজলুর রহমানকে নিন্দা জানাচ্ছে, অনেকেরই ধারণা এরা বোধহয় নিষিদ্ধ পল্লীর থেকে উঠে আসা বা নিষিদ্ধ পল্লীর সন্তান অথবা পরিবার বোধহয় ওরকম। এইসবে কিছু যাবে আসবে না। ফজলুর রহমানকে সারা বাংলাদেশের মানুষ, বিশেষ করে একাত্তরের পরাজিত শক্তির যারা এখানে রিপ্রেজেন্ট করে বা জারজ সত্তা, তারা ছাড়া সারা বাংলাদেশের মানুষ তাকে স্যালুট জানায়। আজ ফজলুর রহমানকে আমিও আপনার এই প্রোগ্রামের মধ্য থেকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানাই। এভাবে উনি কথা বলছেন, আরেকজন বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট জেডাই খান পান্না তিনি কথা বলছেন, এমনকি টেলিভিশন টকশোতে আমি দেখছি সিনিয়র সাংবাদিক এম এ আজিজ, মাসুদ কামাল, মঞ্জুরুল ইসলাম পান্না, এমনকি তৃতীয় মাত্রার জিল্লুর রহমান সহ এখন সব আমাদের আরেকজন সাংবাদিক আনিস আলমগীর জীবনের ঝুঁকি নিয়ে তারা কথা বলতেছেন।
আব্দুল নূর, আব্দুল নূর, আব্দুল নূর তুষারও কথা বলছে।
হ্যাঁ, আব্দুল নূর তুষার, তিনি তারেক রহমানের তারুণ্যের ভাবনা নামক প্রোগ্রামে সে গেস্ট হয়ে গেছিলেন, তারপরেও তিনি কথা বলছেন।
আব্দুল নূর তুষার।
যে মুখ